হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে রাজারহাট এপিএস স্মার্ট জোনের পক্ষ থেকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। Happy New year. এবং নতুন বছরে আমাদের রাজারহাট এপিএস স্মার্ট জোনে প্রত্যেকটি ফোনে নতুন অফার, নতুন ফোন, নতুন পলিসি নিয়ে আসতেছে। এবং রাজারহাট এপিএস স্মার্ট জোনে প্রতি বছর ন্যায় এবারও আমাদের ফোনের সঙ্গে এক্সট্রা অফার থাকতেছে, গিফট থাকতেছে এবং ডিসকাউন্ট অফার থাকতেছে। তাই আপনারা যারা নতুন বছরে নতুন ফোন নিতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন রাজারহাট এপিএস স্মার্ট জোন। এবং আপনারা সবাই জানেন, বিআরটি ডাটাবেজে আমাদের যে আনঅফিসিয়াল ফোনগুলো রয়েছে, এগুলো আগামীকাল থেকে সব বন্ধ করে দিবে। সেই ভয় না রেখে আমাদের রাজারহাট এপিএস স্মার্ট জোনে অথেন্টিক প্রোডাক্ট রয়েছে, অফিসিয়াল বিআরটিসি ডাটাবেজে অবশ্যই পাবেন আপনি। এবং আনঅফিসিয়াল ফোনের চিন্তা বাদ দিয়ে অফিসিয়াল ফোন নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে ইউজ করুন এবং নতুন নতুন ফোন, নতুন নতুন অফার নতুন বছরে। সবাইকে আবারও জানাই রাজারহাট এপিএস স্মার্ট জোনের পক্ষ থেকে অগ্রিম Happy New year, নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ।